ঠিক তাই, ঠিক তাই।
যারা যারা লাইভে অঞ্জলি দিতে চান ভিডিওটি লাইক করে দিন,
আমি বন্ধু ওই বসিয়ে দেবো, আজকে শুধু গল্প করতে
লাইক করে কমেন্টে আপনাদের নাম এবং গোত্র বলে দিন।
যারা যারা আছো, পুজো তোমাদের কার কার বাড়িতে পুজো হচ্ছে? অনেকে তো পুজো হয় না, বিশ্বকর্মা পুজো যদি বাড়িতে মানে যাদের ব্যবসা থাকে এমনি তারা পুজো করে না, সেরকম হয় না, তাদের বাড়িতে পুজো হয়েছে যারা। Thank you so much. আমরা।
ভালো হয়েছে?
সুমনদা আছে, প্রীতমদা আছে, শ্যামলদা আছে, এরা কিন্তু আমার সাবস্ক্রাইবার।
কি কয় সন্ধ্যা, কি কয়?
প্রীতমদা, শ্যামলদা আমার সাবস্ক্রাইবার।
আরে সন্ধ্যা তুমি ভালো তো? বৌদি ভালো আছে?
আমাদের কেমন ভালো ভালো
অশোক মাহাতো লিখেছে জয় বিশ্বকর্মা।
আমরা দিনহাটা প্রেস ক্লাবের বিশ্বকর্মা পুজো সরাসরি তুলে ধরছি The Shine 24 এর ইউটিউব চ্যানেলে।
অশ্বিনী কুমার বর্মন লিখেছে হাই হাই অশ্বিনী। life লিখেছে হাই। যারা যারা তোমরা অঞ্জলি দিতে চাও লাইক করে দাও ভিডিওটি, লাইক করে কমেন্টে তোমাদের নাম এবং গোত্র বলে দাও।
আমরা এই মুহূর্তে রয়েছি বিশ্বকর্মা পুজো উৎসব। আমরা একদম
ভিডিওটি লাইক করে দিয়ে তোমাদের নাম এবং গোত্র বলে দাও।
আমরা অঞ্জলিও দেবো। অনেকেই আসছেন এখানে, আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি The Shine 24 এর ইউটিউব লাইভে।
আচ্ছা, প্লিজ।
অঞ্জলি দিবা? তোমার দ্বারা হবে না, গোত্র ভালো নেই, হবে না।
হ্যালো হ্যালো,
হ্যাঁ
এক মিনিট দাঁড়াও, ফোন আগে আগে ফুল না, আগে ফুল না, আগে ফুল সবাই হাতে জল নাও আগে।
অঞ্জলি হচ্ছে।
হ্যাঁ, এই প্রসেনজিৎ
আমি একটু পরে কথা বলি, পরে কথা বলি, এটা কিন্তু বেশ
ব্যস্ত আছি তো, পরে কথা বলি।
এটা হবে বেশ
এই সঞ্জয়, অঞ্জলি দিবে না?
এটা হবে জল হাতে, জল সবাই হাতে রাখো, জল সবাই হাতে রাখো, জল সবাই হাতে রাখো,
এই ছাড়া অঞ্জলি হয় হ্যাঁ দেও।
ও সঞ্জয় দা, এমনি হবে, আসো।
জল সবাই হাতে রাখো।
আমি পাপ করতে পারবো না।
আরে রাউন্ড ফিগারে হয়ে যাবে।
আর তো আছে,
যাও, আরে গঙ্গা ছিটে তো হয়ে যাবে। আরে সবাই স্নান করছে না, রাউন্ড ফিগারে হয়ে
আরে না রে বাবা,
জল কেউ ফেলো না, জল কেউ হাতে ফেলাবে না,
যাবে।
এই জল দাও, জল দাও, একটু জল ছিটিয়ে দাও গায়ে।
জল কেউ হাতে ফেলাবে না। আগে জল হাতে
তা তুমি বেশি জানো ব্রাহ্মণের থেকে, তুমি কথা বলো কেন? তো যেটা বলবে সেটা করবা।
একদম আতাউরদা, প্রসাদের ব্যবস্থা আছে, চলে আসুন সবাই।
আরে আতাউদ্দা ভালো আছেন তো?
জল কেউ হাতে ফেলাবে না।
আর তোমরা যারা যারা অঞ্জলি দিতে চাও, হ্যাঁ
হচ্ছে সবাই রেডি? কমপ্লিট? ভিডিও বলো, বলো। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য
নমো অপবিত্র পবিত্র কর্ণাবস্থা যস্মরেত পুণ্ডরীকাক্ষ
বাহ্য অভ্যন্তরীণ
অভ্যন্তরীণ সূচি। ফুল লাগবে, ফুল অল্প অল্প করে।
20 জন দেখতেছে, তুমি ধরে থাকো অঞ্জলি পড়,
হচ্ছে রেডি?
হ্যাঁ
গাল পাবা না।
নমো এতে বিঘ্ন নাশায় গণেশায় নমঃ।
নমো এতে পুষ্পে বিঘ্ন নাশায় সায় নমো।
চোখে দাও।
বিশ্বকর্মা পূজা কই গণেশায় নমো। আমরা দুজন ভালো আছি, একাতে অঞ্জলি দিতেছি,
চলে আসো, অঞ্জলি দেবে, চলে আসো পার্থ।
39 জন দেখতেছি।
ফুল লাগবে
ফুলটাই কম হয়ে গেছে।
প্রথম ইউটিউবে লাইভ করতেছে, 25 জন দেখতেছে ভাই, এটার থেকে
হচ্ছে রেডি?
হ্যাঁ, রেডি।
রেডি?
বলো নমো এতে গন্ধপুষ্পে ইত্যাদি নমগ্রহ নমঃ।
নমো এতে গন্ধপুষ্পে যদি নমো নমো।
আবার বললাম, খালি ফুল, খালি ফুল।
যারা যারা অঞ্জলি দেবে লাইভে
দিনহাটা প্রেস ক্লাবের বিশ্বকর্মা পুজো উপলক্ষে অঞ্জলি শুরু হয়েছে। আমরা সেই ছবি কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি ইউটিউবের চ্যানেলে, Shine 24 ইউটিউব চ্যানেলে।
সরাসরি আপনারা দেখছেন The Shine 24 live.
হচ্ছে
আমারটা তুমি দাও তো।
হচ্ছে রেডি।
হচ্ছে ফুল কম না। নমো এতে গন্ধপুষ্পে নমো নারায়ণী নমঃ।
নমো এতে গন্ধপুষ্পে নমো নারায়ণই নমো।
ফুল নাও আবার।
আবার নিতে হবে
যাবে
চারবার।
তিন চারবার নাকি? আচ্ছা দে, একটা করে দে।
তিনবার হচ্ছে। অন্যরকম রে বাবা।
এটা একদম
এটা অন্যরকম।
আসো আসো,
এক দিয়ে নাও।
চারবার হাত জোর করে
কেন্দ্রে চলে যাবে।
কি হবে?
সেন্ট্রালে।
বিভিন্ন কম হয়ে রে।
আরে ওই মনের ফুল দিবে।
রবি একটু অঞ্জলি দে না রুমের।
নমো এতে গন্ধপুষ্পে নমশ্রী গুরুই নমো।
এতে গন্ধপুষ্পে নমশ্রী গুরুবে। এবার সবাই ফুল বেল পাতা সবাই নাও।
ও ভক্তি
তিনবার
দে।
বাবা, বেলপাতা নিয়ে কিভাবে টানাটানি করতেছে মানুষ।
যে বেশি নিবে তার জন্য বেশি।
বললে আমি বাড়ি থেকে নিয়ে আসতাম, আমার বাড়িতে গাছ আছে।
মুখ দাও তো।
তিনবার দিলাম, তিনবার নাই হবে না।
তিনবার দিতে হবে।
ও রায়নক দাও।
হচ্ছে, হচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে।
হাতে থাকলো, তুমি তিনবারেরটা একবারে তিনবার বলে দাও, আমরা ফেলবো না, একবারে ফেলে দেবো, তাহলেই হয়ে যাবে।
যা,
না
এই তুমি বেশি জানো না পুরোহিত বেশি জানে?
কোনটা?
আচ্ছা শুরু করো, তুমি শুরু করো।
পুরোহিতের উপর কথা বলতে কেন?
নমো
নমো
হ্যাঁ
এসো সচন্দন
এসো সচন্দন
যাও।
পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মণায় নমঃ।
পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মায় নমো। দে
আবার নাও,
একটা করে দে না টুকরা, তাহলেই না হয়।
দাও না, এদিকে দাও তো।
একটাকে ছিঁড়ে দুই তিনবার দে তাহলেই হবে।
কেটে দাও, কেটে
আরে
কাঁচা পাঠাল
আছে।
কাঁঠাল পাকা কমেন্ট করেছে নম বিশ্বকর্মা নম।
হচ্ছে নমো
হ্যাঁ,
নমো এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মায় নমো।
এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মণায় নমঃ। আবার নাও, লাস্ট এইবার
ছয়বার এরকম তো নে, একটু টুকরো দে, একটা করে টুকরো দে তাহলে হবে।
কয়বার করে হয় মনে হয়?
নে না, এই সব আমাদের
না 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 না,
নাও
লাগবে না,
আর রিসাইকেল হচ্ছে তো।
আর লাইভে প্রচুর লোক দেখতেছে, পূজা বাড়াতে হবে তোমার।
নমো এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মণায়
সময় বাড়াই দিতে হবে। এসো সচন্দন পুষ্প পত্রাঞ্জলি নমো শ্রী শ্রী বিশ্বকর্মায় নমো, বিশ্বকর্মায় নমঃ, বিশ্বকর্মায় নমঃ।
কয়বার দেন? নমো। তারপর দিয়ে তারপর হচ্ছে তোমার পূজা করতে।
মানে এই পূজা আলাদা, মজাই আলাদা। এই বিশ্বকর্মা তো সবার আগে, বিশ্বকর্মা সবার আগে মাথায় রাখতে হবে।
হচ্ছে সবসময়
হ্যাঁ, বিশ্ব সব আগে গণেশ, তারপরে বিশ্ব, তারপরে বিশ্ব।
গণেশ গণেশ হ্যাঁ,
ওই বক্তব্য হ্যাঁ না না না, বক্তব্য না, বক্তব্য
দাঁড়া দাঁড়া, আগে পূজা, অঞ্জলিটা শেষ করে দিই, অঞ্জলিটা শেষ করে দিই।
আমরা কিন্তু পুরোহিত যা বলবে তাই আগে।
হাত জোড় করো।
আচ্ছা,
হাত জোড়ো, হাত জোড় করো।
নমো ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্ণকারক পঞ্চসাধনায় মৎকৃত্রম বিশ্বকর্মণে নমো নমো।
নম মহাবীর সুচিত্র কল্ল পঞ্চসাধনা তৎকৃত্রম বিশ্বকর্মণে নমো নমো।
হাত জোড় করো। হাত উঁচু করো সবাই, হ্যাঁ সবাই হাত উঁচু করো, এই যে এইভাবে এইভাবে উঁচু করো সবাই, হাত উঁচু করো সবাই।
হাত উঁচা করো, হাত উঁচা করো,
হে শ্রীকৃষ্ণ করুণাময় সিন্ধু
হে শ্রীকৃষ্ণ
করুণাময় দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকৃষ্ণ রাধাকান্ত নমস্তুতে।
দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকৃষ্ণ রাধাকান্ত নমস্তুতে কীর্তন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ঠাকুর এদিকে।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাত জোড় করো সবাই।
এই বাবুই
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী নমস্তে গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনস্ত পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি নারায়ণী নমস্তুতে।
নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা
নমো জয়ন্তী মঙ্গলা কালী কপালিনী
তাড়াতাড়ি লাইক করে দাও, তাড়াতাড়ি।
সমধাত্রী সাহা সদা নমস্তুতে।
প্রতি বছরের মতো
নমো
নমো
এবছরও দিনহাটা দিনহাটা প্রেস ক্লাবের উদ্যোগে এই পুজো, বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হচ্ছে।
ব্রহ্মণ দেবায় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
সকলে সম্মিলিতভাবে এই করে থাকেন।
নমো অখণ্ডল মঙ্গলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপ্রথম যেন তস্মৈ শ্রী গুরুবে।
দিনহাটা প্রেস ক্লাবের যে সমস্ত সাংবাদিক, সেই সমস্ত সাংবাদিকরা এখানে পুজো করে থাকে প্রতি বছর।
সবাই মাথা ঠেকাও, মাথা নিচে করে, মাথা নিচে ঠেকাও, মাথা ঠেকাও, দেখো মাথা ঠেকাও সবাই, সবাই মাথা ঠেকাও।
অত্যন্ত মানে হৃদয়গ্রাহী এই পুজো।
মাথা টাকা শোন,
এই ঠেকা ঠেকা হোক, তোমার মন্ত্র দেবো।
খাওয়া দাওয়া হচ্ছে তো?
খাওয়া দাওয়া অবশ্যই হবে, কাজেই কোনো
ঠেকা রাখতে হবে, ঠেকা রাখতে হবে, মন্ত্রটা করি।
মাথা টাকা
আগে
অসুবিধা নেই।
না না না, নিয়ম নিয়ম
সকলকেই অনুরোধ করব
নমো জবা কুসুম
নমো
সকলে এই আমাদের বিশ্বকর্মা পুজো উপলক্ষে যায়।
সংকাশম কাশ্যপেয় মহাধোতে ধন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম নমঃ শিবায়
আমি দিনহাটা প্রেস ক্লাবের সেক্রেটারি।
নমঃ শিবায় শান্তায় তবে নিবোদয়নি
শান্তায় প্রাণত্ব হেতবে নিবেদয়ামি যাত্মনা তৎপতি পরমেশ্বর
হ্যাঁ, আমি দিয়ে
পরমেশ্বর নমঃ নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি।
নমো হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি।
আমার এই বাচ্চা ছেলেটা একটু দেখে নিস।
আমি তো কথা বলি।
বলে আমাকে বলে।
ও আমার ওই যে আমার এক স্যারের সঙ্গে ও ভিডিও বানায়, ভালো ভিডিও বানায়।
সবাই ফোটা নিয়ে নাও।
একটু বুমগুলোতে একটু ভালো করে দিয়ে দাও।
সবাইকে বললাম, এই চিঠি দিয়ে গেলাম, আগামী পরশু দিন আমার পত্রিকার প্রকাশ অনুষ্ঠান এনজিএস হোটেলে 5টায় শুরু হবে, কবিতা পাঠের আসরে 6:30টায় মানে মূল প্রোগ্রাম।
খাওয়া দাওয়ার মেনু
আরে চান করে নি,
খাওয়া দাওয়ার মেনু
ছোট প্যাকেট থাকবে,
ওইটা কখন হবে দিবা সেটা বলো, ওই সময় চলে যাবো।
তোরা শুরুর সময়টা যাস, তারপরে প্যাকেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবি, কোনো অসুবিধা নেই।
এদিকে দে, এদিকে দে,
যখন যাবি তখনই প্যাকেট।
প্যাকেটটা বড় করে দেখাচ্ছে, তারপরে উঠে যাবে।
এই এদিকে দে, এই ঠাকুর
যাস সবাই। ও যাস, এই রাহুল যাস কিন্তু
কাট, এটা কেটে দে।
পরশু দিন আমার মাথা নষ্ট,
ঠাকুর, ঠাকুর একটা বক্তব্য, ঠাকুর একটা বক্তব্য আগে, আজকে বক্তব্য একটা। এক মিনিট, আরে ঠাকুর এইদিকে এদিকে এদিকে।
দাদা, এই বিশ্বকর্মা পুজো হয়।
দাদা, এই যে পুজো আজকে
এই দাঁড়ান না, এই ভাই সাহেব, দাঁড়ান না।
চুপ কর না,
বিশ্বকর্মা পুজো, কি বলবেন?
কি মানে বিশ্বকর্মা পুজো আসলে কি, কেন করা হয়?
বিশ্বকর্মা পূজা মানে বলতে বলতে কি, বিশ্বকর্মা পূজা হচ্ছে যারা হচ্ছে শিল্প বাণিজ্য বৃদ্ধি কাজ করে, যাদের যারা কাজ করে আর কি, ভগবানের বিশ্বকর্মা পূজা উপলক্ষে এটা আর কি, যেন আমাদের মানে প্রতি মানে আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য শিল্প বাণিজ্য বৃদ্ধির জন্য খুব ভালো হয় আর কি, এই উপলক্ষে বিশ্বকর্মা পূজাটা করা হয়।
বলছিলাম যে আপনি একদম নিষ্ঠা এবং ভক্তি ভরে পুজো করেন, যদি বাইরের কেউ আপনাকে দিয়ে পুজো করাতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবেন?
আচ্ছা, হ্যাঁ
নম্বর,
অনলাইনে কি পূজা করা যাবে?
হ্যাঁ, আমি অনলাইনে পূজা করি আমি, এবং হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করে আমার সাথে, এবং সব নাম্বারে আমাকে ফোন যোগাযোগ
নাম্বারটা দিয়ে দেন,
আপনার অনলাইনে যে পূজাটা করেন সেই নাম্বারটা, পূজার নাম্বারটা দিয়ে দিন, যে নাম্বারে পূজা করেন
আচ্ছা, অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বারটা বলুন, বলুন।
এখানে দিয়ে নামটা বলুন।
নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে 96470 964099182।
হ্যাঁ,
কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম হচ্ছে চন্দন চক্রবর্তী, আমার নাম সাহেবগঞ্জ জেলার দিনহাটা।
কোথায় বাড়ি আপনার?
অনলাইনেও পূজা করতে চাইলে করতে পারে।
হ্যাঁ।
আমরা কিন্তু যারা প্রেস ক্লাবের যারা সদস্য রয়েছে
প্রেস ক্লাবের সম্পাদকের সাথে কথা বলবো।
করবো।
কি বলবেন আজকের পুজো সম্পর্কে যদি একটু বলেন।
আজকে পুজো সম্বন্ধে কি বলবেন?
প্রতি বছরের মতো এবছরও দিনহাটা প্রেস ক্লাবের যে পুজো, সেই পুজো অনুষ্ঠিত হলো। অত্যন্ত মানে আন্তরিকতার সহকারে এই পুজো অনুষ্ঠিত হলো। প্রতি বছরই এই পুজো অনুষ্ঠিত হয়। কাজেই সকলের প্রতি আমাদের অনুরোধ, এই পুজো শেষে সকলেই যেন প্রসাদ নিয়ে তারা এখান থেকে ফিরে যান।
সঞ্জয় দা, কি বলবো পুজো নিয়ে?
এই আমি কি বলবো,
আজকের পুজো নিয়ে কি বলবো?
প্রতি বছরই আমাদের প্রেস ক্লাবে পুজো হয় এবং যথেষ্ট নিষ্ঠা সহকারে পুজো হয়। আমাদের প্রেস ক্লাবের মূল যেটা আমাদের দুটো পুজো, সেটা হচ্ছে সরস্বতী পুজো হয়, কারণ আমাদের বিদ্যা দেবী না থাকলে আমরা সাংবাদিকতা করতে পারবো না। আর দ্বিতীয় হচ্ছে আমাদের হাতে যে যন্ত্রপাতিগুলো থাকে, মোবাইল, ক্যামেরা, তারপরে মানে অন্যান্য যে সমস্ত বিশ্বকর্মা দেবের মানে উপরে নির্ভরশীল। সুতরাং এই দুটো পুজো আমাদের খুব নিষ্ঠা সহকারে হয়, এবারও তার অন্যথা হয়নি।
আমরা কথা বললাম প্রেস ক্লাবের এক এক পর এক হরিপদ রায়, সঞ্জয় নাগ সকলের সাথে, তারা কিন্তু পরিষ্কার জানালেন নিষ্ঠা সহ পূজা এই পুজো অন্যতম বৈশিষ্ট্য।
নিয়ে ফোঁটা নিয়ে নাও,
আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরলাম The Shine 24।
ফোঁটাটা নিয়ে দাও তো, ফোঁটাটা দিয়ে দাও।
ফোঁটা একজন আসছে।
আমাদের দর্শকদের জন্য পরবর্তী আরো আপনাদের কাছে আপডেট তুলে ধরার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন।
আরে ফোঁটা দিয়ে দাও। ওই পুরোহিত স্যার, ওই যে একজন আসছে আমাদের নতুন নতুন সদস্য।
তোমাদের যে এই চালটা নিয়ে যাই প্রতি বছর, হ্যাঁ তাড়াতাড়ি দিয়ে দাও।
কাট কোথায়?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এখানে যাবা, এই যে।
কাটার করে।